হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আমি এখন আছি কানাডাতে, কানাডার টরেন্টো সিটিতে। টরেন্টো পিয়ারসন এয়ারপোর্ট থেকে আমি আসলে আমাদের যে ভেহিকেল দেওয়া হয়েছে সেই অ্যাকোমোডেট ভেহিকেলে আমরা আসলে হোটেলের দিকে যাচ্ছি। That's why ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব মনোমুগ্ধকর এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য আসলে যাওয়ার পথে। এবং এই কিছু কিছু জায়গা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছের ওপারে রয়েছে সুন্দর সুন্দর কিছু রাস্তা এবং হয়তো সিগন্যালের কারণে এগুলো দাঁড়িয়ে আছে। আর রাস্তার ওপাশে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওইদিকে অন্টারিও লেক। অন্টারিও লেকটা আসলে কানাডা সিটির জন্য একটা ব্লেসিং একটা জিনিস। আর মূলত আপনি সভ্যতার দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে বড় বড় লেক, নদী, সমুদ্রের পাশে আসলে মানব সভ্যতাগুলো গড়ে উঠছে। কারণ হচ্ছে মানুষ বসবাসের জন্য আপনার পানি দরকার। সো আপনি যদি পানির আশেপাশে বসবাস না করেন তাহলে পানি অ্যাকোমোডেট করা খুব কঠিন। That's why বড় বড় সভ্যতাগুলো, আপনি সিন্ধু সভ্যতা দেখেন, আপনি মিশরীয় সভ্যতা, পারস্য সভ্যতা, যে কোনো সভ্যতায় আপনি যদি ইতিহাস নিয়ে পর্যালোচনা করেন বা ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পাবেন সব সভ্যতাগুলো মূলত হচ্ছে সমুদ্রের পাড়ে অথবা নদীর তীরে গড়ে উঠছে। সো টরন্টো শহরটাও আসলে তার ব্যতিক্রম নয়, পুরোটাই হচ্ছে টরন্টো বলতে কানাডা এবং ইউএসএ, প্রশান্ত মহাসাগর একদিকে, আরেকদিকে আটলান্টিক মহাসাগর, এর মাঝে মাঝামাঝি জায়গা। কানাডা দেশটা অনেক বড় এবং অনেক সুন্দর। আপনার স্ক্রিনে অন্টারিও লেকটা দেখতে পাচ্ছেন। কিন্তু সব জায়গায় মনুষ্য বসবাসের উপযোগী না হওয়ার কারণে আসলে মেইন যে সিটি আছে অন্টারিও, টরন্টো, এইসব সিটির উপরেই মূলত বেশিরভাগ ক্ষেত্রে চাপটা পড়ে। সো এ কারণে হচ্ছে একটা অল্প কিছু সংখ্যক জায়গার মধ্যে বেশিরভাগ মানুষকে অ্যাকোমোডেট করতে হয়, মনুষ্য বসবাসের উপযোগী করতে হয়। আমি যদি আপনাকে সহজ ভাষায় বলি, কানাডাতে মোটামুটি আট মাসের মতো ঠান্ডা থাকে এবং ঠান্ডাটা এমন পর্যায়ে থাকে যে টেম্পারেচার মাইনাস মাইনাস হচ্ছে থার্টি টু ফর্টি ডিগ্রিতে চলে যায় প্রায়। তো এত হিমাঙ্কের নিচে তাপমাত্রা আসলে মানুষ বসবাসের জন্য অনুপযোগী। তো যেই সব জায়গাগুলোতে মোটামুটি হিট থাকে এবং ঠান্ডাটা কম পড়ে ওই সব জায়গায় আসলে মানুষ বসবাসের জন্য উপযোগী। টরন্টো তার মধ্যে একটা প্রধান সিটি, যার কারণে হচ্ছে কানাডার আপনি যদি পার্সেন্টেজ হিসেব করেন সিক্সটি পার্সেন্ট মানুষ হচ্ছে শুধুমাত্র কানাডার এই টরন্টো সিটিতেই থাকে। ওদের যে রাজধানী এখানেই থাকে। বাকি ফর্টি পার্সেন্ট পুরা দেশের মধ্যে, ধর এত বড় একটা দেশের মধ্যে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আপনি স্ক্রিনে যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন, লেকের পাশের রাস্তাগুলো বৃষ্টি পড়ার কারণে আরও বেশি সুন্দর লাগছে। আসলে অ্যাবসোলুটলি জায়গাগুলো অনেক সুন্দর। এটা একটা ফুট ওভার ব্রিজ। আমাদের দেশে সিঁড়ি করা হয়, এখানে হচ্ছে সিঁড়ি না করে একটা স্লোপ করে দিছে। আপনি স্লোপের মাধ্যমে আস্তে আস্তে হেঁটে উঠবেন। আমি এই অন্টারিও লেকের ওপারে একবার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। মানে আপনাকে যদি আমি বাড়িগুলোর ব্যাপারে বলি তাহলে আপনি বিশ্বাস নাও করতে পারেন, মিলিয়ন মিলিয়ন ডলার এক্সপেন্সিভ। এত সুন্দর আর জায়গাটা এত নিরিবিলি, মানুষ আসলে এইসব জায়গায় থাকার জন্যই জীবনে পরিশ্রম করে এবং কোটি কোটি টাকা কামায়। তো বিদায় নিচ্ছি আজকে এখান থেকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।